নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার নাম রাজু দত্ত, খুবই স্কিলফুল ফুটবলার ছিলেন। রাজুদা, আহ, সবার জীবনেই ফুটবলার জীবনে আপস অ্যান্ড ডাউন, একটা ফিরে আসার গল্প থাকে। অরিন্দম সরকার, সেখান থেকে একটা মানে এই ফুটবলের কাছ থেকে একটা চোট পাওয়া, তারপরে কিছুদিন আবার একটু হারিয়ে যাওয়া, তারপরে আবার ফিরে আসা, ঠিক এই মুহূর্তের গল্পটা যদি একটু বলো, তুমি তুলে ধরো Spot On News ক্যামেরায়।
অ্যাকচুয়ালি নাইনটি থ্রিতে আমি রেলে চাকরি করেছি।
হুম।
নাইনটি থ্রির আগে আমি জস্টি ক্লাবে থার্ড পজিশন পেয়েছিলাম, জস্টি ক্লাবে নাইনটি টু। তারপরে রেলে চাকরি, রেলে চাকরি থেকে ইন্ডিয়া খেলার পর আমি বাইচুন ফাইচুন সব এক গ্রুপেই ছিলাম, মানে একসাথেই এক এক সাথে অজয়, আমি, বাইচুন, অমিত দাস।
হুম।
তো তারপরেই আমার মোহনবাগান ডাক। মোহনবাগানে আমি প্রথম থেকেই আমি শুরু করিনি, প্রথম দুটো ম্যাচের পর থেকে, তিনটে ম্যাচের পর থেকেই আমি আইএফএ শিল্ড থেকে শুরু করেছি। শুরু করার পর আইএফএ শিল্ড শুরু করার পরও লিগ আমি শুরু করেছি, শুরু করে প্রতিদিনই খেলতাম, কিন্তু একটা চোট হয়ে গেছে লিগের ম্যাচে। অরিন্দম সরকার বা একটা ট্র্যাকেলে আমার পায়ে একটা অপারেশন হয়েছে, ইঞ্জুরি হওয়ার পর শৈলেন ভট্টাচার্য, Mohun Bagan ক্লাব আমাকে মানে বলার নেই, Mohun Bagan ক্লাবকে অশেষ ধন্যবাদ যে আমার এই ট্রিটমেন্টটা করবার জন্য পুরো খরচা দিয়ে ট্রিটমেন্টটা করিয়েছে শৈলেন ভট্টাচার্যের কাছে।
হুম
তারপরে আমি আবার রেলে ফিরে যাই। রেলে ফিরে গিয়ে রেলের থেকেই ওখান থেকে ফুটবল খেলে দু হাজার ছয়ে আমি রেল থেকে মানে ফুটবলটা খেলা ছেড়ে দিয়েছি। তারপরে দু হাজার আট থেকে রেল টিমের ম্যানেজার ছিলাম আপ টু দু হাজার বাইশ তেইশ অবধি। এখন একটা নতুন চ্যালেঞ্জ সৌরেন্দ্রের সাথে বিএসএস, বিএসএসটাকে একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আর আপনারা জানেনই যে রেল একুশ বাইশে রেল লিগে রানার্স হয়েছিল, তারপরের বছর বাইশ তেইশে rail fourth posi third third পজিশনেও যায়নি, ফোর্থ পজিশন হয়েছিল।
হুম।
তো সেই চ্যালেঞ্জটা বিএসএসকে আমি নিতে চাইছি সৌরেন্দ্রের সাথে একসাথে থেকে, যে বিএসএস টিমটাকে আপ টু সুপার সিক্সে নিয়ে যাওয়ার জন্য, not relegation খেলার জন্য।
Thank you রাজুদা।